আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আপনারা অনেকে অনেক ভর্তা খেয়েছেন, কিন্তু ফুলকপির ভর্তা খেয়েছেন কিনা জানি না। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। তার জন্য শুরুতেই দেখুন ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে নিলাম, কারণ শীতকালীন সবগুলো ভর্তাতেই কিন্তু ধনিয়া পাতা দিলে সেই ভর্তার টেস্টটা বেশি বেড়ে যায়। আর যারা ভর্তাতে ধনিয়া পাতা পছন্দ করেন না তাদের জন্য স্কিপ করবেন। আর এখন আমি প্রথমে ফুলকপি অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ফুলকপিগুলো আমি সিদ্ধ করব খুব ভালো করে ধুয়ে। আর এই ফুলকপির ভর্তাটা এত বেশি টেস্ট হয়, একবার খেলে বুঝতে পারবেন। এদিকে আমি লাল আলু ছিলে নিয়েছি। আর এই আলুর ভর্তাটা কিন্তু অসাধারণ মজা লাগে শীতের দিন। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে তৈরি করলে আর এই ভর্তাটা খুব সুন্দর আঠালো হয়। আর টাকি মাছ তো সবার জন্য ফেমাস ভর্তাটা, দেখতেই পাচ্ছেন। টাকি মাছটাও আমি খুব ফ্রেশ করে ধুয়ে কেটে নিয়েছি। আর এটাও আজকে আমি ভর্তা করব। আপনাদের সাথে আজকে সবগুলোই ভর্তার রেসিপি শেয়ার করব। তাই শুরুতে একটি হাঁড়ির ভিতরে আমি আমার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর লাল আলু, আপনারা যে কোনো আলু দিয়ে ভর্তা তৈরি করেন, কিন্তু এই আলুর ভর্তাটার টেস্ট একটু ভিন্ন, তার জন্য কিন্তু এই আলু দিয়ে ভর্তা খাওয়া হয় সব সময়। আর এই সিজনে এই আলুর ভর্তাটা খুব বেশি মজা লাগে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলোতে জাল করতে দিয়ে দিলাম। এখন কিন্তু বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমি সময় যাতে কম লাগে তার জন্য আমি এর ভিতরেই ফুলকপি সিদ্ধ দিয়ে দিব। আপনারা ফুলকপি সিদ্ধর পরিবর্তে ভেজেও নিতে পারেন। অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে আসলে এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এই ফুলকপিগুলো দেওয়ার পরে আমি আবারও জাল দিয়ে খুব ভালো করে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এদিকে ফুলকপি আর আলু সিদ্ধ হতে হতে টাকি মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। টাকি মাছের ভিতরে হাফ চা চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবকিছুই সবগুলো উপকরণই হাফ চা চামচ পরিমাণ করে দিয়ে টাকি মাছটার গায়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা এখন একটা সাইডে রেখে দেব। আর এদিকে আমি ভর্তার জন্য কাঁচামরিচ ভেজে নেব। আপনারা তেলও ভেজে নিতে পারেন, তবে এভাবে তেলে ভেজে নিলে কিন্তু ভর্তাগুলো বেশি টেস্ট লাগে। আর যারা শুকনা মরিচ দিয়ে ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই শুকনা মরিচ টেলে নেবেন। তো আমি কাঁচামরিচগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে তিনটা ভর্তাতে কাঁচামরিচ দিব না, দুইটা ভর্তাতে দিব। এখানে আমি টাকি মাছ ভর্তা, আলু ভর্তাতে কাঁচামরিচ ব্যবহার করব, আর ফুলকপি ভর্তাতে শুকনা মরিচ ব্যবহার করব। এদিকে কাঁচামরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এখানে আমি তিন থেকে চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এটা দিয়ে ফুলকপি ভর্তা করব। আর এদিকে কিন্তু মরিচটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। মরিচ ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি টাকি মাছ ভেজে নিব। এভাবে একে একে আমি সবগুলাই ভেজে নিচ্ছি আর সরষের তেলের উপরে ভেজে নিচ্ছি, যেহেতু ভর্তা তৈরি করব। আর পেঁয়াজটাকে আমি একদম লালচে কালার করে ভেজে নামিয়ে নেব।
তো টাকি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো তৈরি করব। প্রথমে আমি আলু ভর্তা করব, তার জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে একটা চামচ পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে কাঁচামরিচটাকে ডলে নিচ্ছি। এর ভিতরে আমি ধনিয়া পাতাও দিয়ে দিব। দেওয়ার পর তারপর সরিষার তেল দিয়ে খুব ভালো করে আলুটাকে ভর্তা করব। আলুটাকে আমি একটি গ্লাস দিয়ে ডলে নিচ্ছি। আপনারা আপনাদের হাতে যদি ভর্তা ডলনি থাকে সেটা দিয়েও ডলে নেবেন। আর লাল আলু একটু শক্ত থাকে, আঠালো থাকে, তার জন্য গরম গরম ডলে নিলেই ভালো হয়। আর আমি এখানে ভাজা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা কাঁচা পেঁয়াজ দিবেন। এভাবে ভর্তাটা তৈরি করলে কিন্তু সকালবেলা একদম জমে যাবে, আপনাদের মন ইচ্ছা মতন কিন্তু ভাত খেতে পারবেন একদম পেট ভরে। তো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু আমরা শীতের দিন এই ভর্তাগুলো খেয়ে থাকি। তো একে একে আমি সবগুলোই ভর্তাই তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি আলু ভর্তাটা করে নিলাম, তারপর আমি ফুলকপি ভর্তা করব, তারপর আমি টাকি মাছ ভর্তা করব। সেটা আপনারা দেখে নিলে কিন্তু বুঝতে পারবেন আমি কি কি দিয়ে তৈরি করে নিচ্ছি।
প্রিয় দর্শক, সবগুলো ভর্তাই আমার কিন্তু খুবই সুন্দর লোভনীয় হয়েছে। আর রেডি করে নিয়েছি ফুলকপি ভর্তা, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা। আর এগুলা আমি ডাউলের বড়া দিয়ে, খেসারি ডাউলের বড়া দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এরকম কিন্তু গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে সকালের নাস্তাটা খুব ভালোভাবে জমে যায়। প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। তবে সবথেকে ভালো হয়েছিল ফুলকপির ভর্তাটা। যদি আপনারা ফুলকপির ভর্তাটা বাসায় ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।